আমাদের সাথে থাকবেন। Mawa Trade International, এই জায়গায় মোবাইল নাম্বার দেওয়া আছে, দোকান নং একশো তেষট্টি। তো আজকের পুরো ভিডিওটায় সময় দেবেন আমাদের এই মাওয়া ট্রেডের ওনার মোহাম্মদ সাইফুল ভাই। ভাই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কি অবস্থা, কেমন আছেন? আসসালামু আলাইকুম আলী ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনার সন্ধান পাইলাম।
<laughs> জি ভাই, জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দিনকাল কেমন চলতেছে? তো আমার ঠিকানাটা আমি আরেকবার বলে দিই, গুলিস্তান শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, দুই বাই একশো তেষট্টি নম্বর দোকান।
আচ্ছা জি,
আপনি গোলাপশাহ মাজারের সাথে যে মার্কেট বা পাতাল মার্কেটের সাথে যে মার্কেট, ওই মার্কেটের তৃতীয় তলা।
হুম হুম জি,
আপনার মেন সিঁড়িতে উঠলে হাতের ডান দিকে আসলেই, একটু হাইটা ডান দিকে আসলে প্রধান মেন সিঁড়ি এবং প্রথম গলি, প্রথম গলি দিয়ে হাতের ডান দিকে এসে কেউ গেলেই মাওয়াটির দেখায় দিবে।
আচ্ছা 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 আচ্ছা। সাইফুল ভাই, বরাবরের মতো জিজ্ঞাসা, যেহেতু সিজন, ফ্যানের সিজন কিন্তু চলে আসছে।
সামনে সিজন, এখন সিজন শুরু হয় নাই।
আচ্ছা আচ্ছা, যাক এখন অনেক ভাই নেওয়ার প্ল্যান করে আর কি।
একটা ফ্যান যদি এখন নিতে পারে দুই থেকে আড়াইশো টাকা, এক থেকে দেড়শো টাকা বাঁচবে। ছোট ফ্যানগুলো এক থেকে দেড়শো, বড় ফ্যানগুলো দুই থেকে আড়াইশো টাকা বাঁচবে, মানে পনেরো দিনের ডিস্টেন্সে।
আচ্ছা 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 সাইফুল ভাই, যে ইনশাল্লাহ শুরু করব।
তো আমরা শুরু করবো মিনি ফ্যান দিয়ে।
মূলত আজকের ইয়া বিষয়টা তো শুধু পাইকারদের জন্য, মূলত পাইকাররাই তো।
পাইকার কোনো খুচরা বাই সেল হবে না, খুচরা সেল দেও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পাইকারদের জন্য আর একটা বিশেষ কথা, যারা কোয়ালিটি ফ্যান চান, গতবার অনেক ফ্যান বেচছি হ্যান্ডি ফ্যান, লো কোয়ালিটি ফ্যানগুলো, একেবারে কম দামের যে হ্যান্ডিটা সবচেয়ে কম দামের, ওইটা এবার বেচবো না ভাই।
জি জি জি, হুম হুম,
অনেক ঝামেলা, কাস্টমার কমপ্লেন, নিজের স্যাটিসফ্যাকশন বলেন, কোনোটাই আর কি পরিপূর্ণ না।
ঠিক আছে, জি
এই কারণে একটু কোয়ালিটি ফ্যানগুলো এবার বাছাই করে বেচবো, বাছাই করা কোয়ালিটি ফ্যানগুলো বেচার চেষ্টা করবো।
জি ইনশাল্লাহ সারা বাংলাদেশের পাইকার ভাইদের জন্য আজকের এই ভিডিওটা। ভাই কি দিয়ে শুরু করবো?
একেবারে ফ্যানের দামাকা ভাই, হ্যাঁ ফ্যানের দামাকা।
ধামাকা।
আপনার মিনি ফ্যানটাই দেখাই।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ আমরা এটা দেখবো।
এটা দুইটা ফ্যান খুলি, এটা হচ্ছে কি আপনার এসিডিসি ভোল্টের কারেন্টের চার্জার। দেখেন বাতাসটা দেখেন,
আচ্ছা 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 ভাই কালারটা কিন্তু খুব জোশ একটা কালার করছে।
জোস একটা কালার, কালারটা দেখায় দুইটা কালার, তিন চারটা কালার আছে।
আচ্ছা, তিন চারটা কালার হয় আর কি।
এই দেখেন কালারের মডেল গুলো, অনেকগুলা কালার।
আচ্ছা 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 আচ্ছা
দেখছেন তুফান লাগাই দিছে, তুফান
আচ্ছা আচ্ছা, এই ফ্যানটা আমি যদি একটু হাতে নিয়ে দেখাই। ও এটা তো মোটামুটি স্পিড অনেক হাই স্পিডের মতন।
অনেক, দুই তিন ফিট দূরে থেকেও ভালো একটা বাতাস দিবে।
আচ্ছা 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 ভাই ইয়াটাও সুন্দর কিন্তু সুন্দর।
দেখেন এত দূর থেকেও ভালো বাতাস দিবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইসটা কি আসে যদি একটু বলতেন।
এটা ভাই ফ্যানের প্রাইসটা দেওয়ার আসলে ঠিক না, ফ্যানগুলো দেখানোই উচিত, কারণ এখন একটা রেট দিব, বিকালে আরেকটা রেট হয়ে যায়।
আচ্ছা, এটা এটা আমিও জানি ভাই, এটা প্রচুর আপ ডাউন করতেছে বর্তমানে।
আপাতত এই ভিডিওর জন্য প্রথম তিন থেকে চার দিন আপনার আমি তিন দিনের একটা অফারই দিই, আড়াইশো টাকা,
আচ্ছা, কি মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। পরে দেখা যায় ভিডিওটা পাবলিশ হওয়ার তিন দিনের মধ্যে, আর ফ্যানের মূল রেটগুলো মূলত বিশ পঁচিশ মিনিট পর পরই চেঞ্জ হবে, গরমের সিজন আসলেই চেঞ্জ হবে।
আচ্ছা জি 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 ইনশাল্লাহ চেঞ্জ হবে। আচ্ছা
তারপরে আরো একটা ফ্যান মিনি ফ্যানের মধ্যেই দেখাই, এটারও কালারটা দেখেন, এটা হচ্ছে দুইশো সত্তর টাকা,
আচ্ছা, এটা হলো দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। এটা চার্জ নাই মেবি।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এটারও কালার আছে তিন চারটা, এটা চারটা কালার হবে।
আচ্ছা, মানে এটার খুব সুন্দর একটা কালার করছে। আচ্ছা, এগুলাতে কি ব্যাটারি ব্যবহার করেছে যদি একটু বলতেন।
এগুলোতে যে লিথিয়াম আয়ন যে ব্যাটারি গুলো আছে এগুলো সহজে রিমুভেবল।
আচ্ছা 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 আচ্ছা
যার ব্যাটারির সমস্যা এক বছর ব্যবহার করার পরে দেখা যায় শীতের সিজনে ফ্যানগুলো ফালায় রাখলে অনেকের বৈশা যায়, তারা ওই কাস্টমার গুলা কিন্তু বইলে দিতে পারে দোকানদাররা যে চাইলে ব্যাটারি গুলো রিমুভ করতে পারে খুব সহজেই, খুব কঠিন কিছু না।
আচ্ছা, বৈশা জায়গা। আচ্ছা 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 আচ্ছা, ব্যাটারিটা এই জায়গায় আছে,
এই জায়গায় এই জায়গায় আপনার ছয়শো এমএস এর একটা ব্যাটারি দেওয়া, চাইলে রিমুভ করতে পারবো।
ছয়শো এমএচ ব্যাটারি। আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন কি আসে বিষয়?
এটা দুইশো সত্তর টাকা বর্তমান রেট, সত্তর টাকা।
মাত্র দুইশো সত্তর টাকা।
তো এগুলা ভাই রেগুলারই সকাল বিকাল দাম কমবে বাড়বে।
আচ্ছা,
এটা গত গতবার সিজনে শীতে আমি এই ফ্যানটা বেচছিলাম দুইশো আশি টাকা, এখন বাড়তে বাড়তে বড় না না দুইশো আশি টাকা বিক্রি করছিলাম, আর গরমের সিজনে বেচছিলাম সাড়ে চারশো টাকা, কিন্তু বর্তমান রেটটা আছে আপনার তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
একটা ধামাকা। আচ্ছা আচ্ছা, দুইশো আশি টাকা, মানে একটু সাইজটা একটু বড়। হ্যাঁ, আচ্ছা, সাড়ে চারশো টাকা, মাত্র তিনশো বিশ টাকা
এগুলো কমে পারে, এই কারণেই বলা যে এক রেটে বেচছি এখন এক রেট, কাস্টমাররা তো দ্বিধাদ্বন্দ্বে থাকে।
ভাই।
এটা পাঁচশো টাকা পর্যন্ত যাবে।
আচ্ছা, কালার দুইটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
এটা এইবার যেই গরম, এখনই গরম, পাঁচশো টাকা পর্যন্ত যাবে।
আচ্ছা আচ্ছা,
এখন যারা নিতে পারতেছেন অনলি তিনশো বিশ টাকা, তিনশো তিরিশ টাকা এর মধ্যে পাইবেন।
অনলি তিনশো বিশ টাকায়।
কিন্তু হ্যাঁ তিনশো বিশ টাকা তিরিশ টাকা ভাই আপ ডাউন করে, রেগুলার আপ ডাউন করবে।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার আপ ডাউন করবে।
দেখা যায় ভিডিওতে যে রেট দিচ্ছি ম্যাক্সিমাম ফ্যান ওই রেট থাকবো না, কারণ আপনি ভিডিও ছাড়বেন দুদিন পর।
আচ্ছা জি, ইনশাল্লাহ। তারপরে আমরা আরো দেখব
এফ টোয়েন্টি আমার নিজের একটা প্রোডাক্ট, অসাধারণ সুন্দর এদিকে আছে,
এফ টোয়েন্টি আমরা দেখতেছি। এই যে একটু আমরা আসলে প্রত্যেকটা প্রোডাক্টই আমরা আনবক্সিং করতেছি, কারণ এই যে আচ্ছা
আনবক্সিং করে দেখাবো, সমস্যা নাই। এফ টোয়েন্টি একটা ক্লিপ ফ্যান, ছয় সাত ঘন্টা ব্যাকআপের একটা ফ্যান, গাড়িতে, সিএনজিতে, বাসে, বাসায়, টেবিলে, জি ছয় সাত ঘন্টা ব্যাকআপের, খুব সহজে রিমুভাল ব্যাটারি, এটা রিমুভ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ছয় থেকে সাত ঘন্টা। আচ্ছা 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 আচ্ছা, এই যে ব্যাটারি এই জায়গায় দেওয়া আছে।
টাইপ বি চার্জার, এসি ডিসি দুটোটাই চলবে।
আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা।
আপনার তিনশো আশি টাকা, এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যাটারি ওয়েটটা দেখেন, হিউজ একটা ওয়েট,
আচ্ছা
তিনশো আশি টাকা এফ টোয়েন্টি। এটার মধ্যে ক্লিপ খাকি প্যাকেটেরও একটা আছে, এই যে এই একটা মডেল আছে, এটা গতবার আমরা চারশো পঞ্চাশ টাকা বেচছি শেষ সিজনে, সিজন শেষ পর্যায়ে, শীতের শুরুতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখন গরমের জন্য এটা রেট কমাই দিব ভাই,
আচ্ছা আচ্ছা, রেট কমাই দিবেন?
হ্যাঁ এটা কমাই দিব, এটা চার্জ নাই মেবি বা ব্যাটারি লাগানো না।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার তিনশো নব্বই টাকা অনলি, মাত্র তিনশো নব্বই টাকা অনলি, ভিডিও ছাড়া তিন দিন পর্যন্ত ভাই।
মাত্র তিনশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, তো যারা এই ভিডিওটা দেখতেছেন এখন স্ক্রিনশট মারেন, কিন্তু আসলে এই ফ্যানের এখন প্রতিদিন আপডেটে আপডেটের রেট বাড়বে।
কারণ সকালে একটা রেট, বিকালে একটা রেট।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা নেক্সট ডে আরো দেখবো প্রচুর পরিমাণ ফ্যানের কিন্তু কালেকশন।
হ্যাঁ এদিকটা দেখেন ফ্যানের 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 ফ্যান এগুলো সব না ভাই, দোকানের ফ্যান দিয়ে ফ্যান বেচা যায় না, গোডাউন ভর্তি ফ্যান, দোকান দিয়ে ফ্যান।
হ্যাঁ, আচ্ছা, পুরা দোকানেই জাম্পেক্ট ফ্যানে। আচ্ছা, ইনশাল্লাহ।
এটা দেখাই, এটা লেডিস কলেজের ভাই বেরাদার আপিদের জন্য,
এটা কি আরেকটা সুন্দর একটা মডেল। আচ্ছা,
জানেন, বা ছোট বাচ্চাদের দিলেও
আচ্ছা
এটা লাগানো যাচ্ছে, লাগায় পরে দেখে এটা কিন্তু মুভিং, হ্যাঁ এইভাবে করবে।
আচ্ছা, ও এইভাবে এটা ঘুরবে না? ও হো, খুব সুন্দর তো করছে এটা।
তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা,
এগুলা কিন্তু সিজনে চারশো সাড়ে চারশো টাকা দাম হয়।
সাড়ে তার মানে এখন সুযোগ নেওয়ার।
এখন এখনই নেওয়ার সুযোগ।
আচ্ছা
আরো কিছু ফ্যান আছে, ধরেন অনেক ধরনের এরকম মিনি ফ্যান আছে, মিনি ফ্যান সবকটা দেখায় পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে
এগুলা যারা নিবেন তারা হোয়াটসঅ্যাপে নক দিয়েন, অনেকগুলো মডেল আছে, ছবি আছে, সবগুলো রেট। এবং
কি দেখবো?
তারপরে আপনার ভাইরাল কিছু প্রোডাক্ট,
আচ্ছা ভাইরাল, হ্যাঁ আচ্ছা আমরা ভাইরাল দেখবো। সাইফুল ভাইয়ের শপে আসলে ভাইরাল ভাইরাল কিছু জিনিস দেখতে পাই আমার দর্শক ভাইরা।
এই যে কবের ডেস্কটপ ফ্যানটা গতবারও দেখেছিলাম,
আচ্ছা আচ্ছা, গতবার কিন্তু এটা প্রচুর একটা ইয়া ছিল, চাহিদা ছিল।
বারোশো টাকার মতো দাম ছিল, এবার এক হাজার টাকা দাম।
জি
এখনকার রেট, বর্তমান রেট এক হাজার, পরে দেখা যাচ্ছে দাম কমতেও পারে বাড়তেও পারে।
আচ্ছা, এটাতে একটা সুবিধা হলো লাইট আছে, হ্যাঁ লাইট আছে, মুভিং হয়।
এটা লাইট আছে, এটা মুভিং, মুভিং করে বাতাসটা রাউন্ড করে, চার্জ ব্যাকআপ ভালো,
আচ্ছা আচ্ছা, মোটামুটি যারা একটু ভালোর ভিতরে নিতে চায় আর কি,
চার পাঁচ ঘন্টা চার্জের ব্যাকআপ যারা চায়, কারেন্ট রিচার্জ, এটা কিন্তু একটা ব্যাটারি দেওয়া,
একটা ব্যাটারি দেওয়া চার থেকে পাঁচ ঘন্টা।
আপনার তো এই যে ব্যাটারি খোলা এই কারণে চলে না, এটা মুভিং, এটাও মুভ করে বাতাসটা বাতাসটা চারিদিকে ছড়ায় যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এইটাও মুভ করে। আচ্ছা আচ্ছা, যারা অল্প বাজেটের ভিতরে ভালো ফ্যান কিনতে কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই ফ্যানটা নিতে পারেন।
জি, এটা ভালো কোয়ালিটির একটা ফ্যান।
আচ্ছা
এগুলোর আবার রেপ্লিকা আছে, চাইলে রেপ্লিকা গুলোও নিতে পারেন।
আচ্ছা, তার মানে বর্তমানে কপিও অনেক বেড়ে গেছে।
এটার কপি এরকম না, সেম ডিজাইনের জয় সুপার অন্যতম হিট প্রোডাক্ট, এটারই রেপ্লিকা বলে অনেকে,
আচ্ছা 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 আচ্ছা, জয় সুপারের।
জয় সুপার।
আচ্ছা
এগুলো পাঁচ ঘন্টা ব্যাকআপের, কিন্তু ওগুলোর থেকে একটু নিম্নমানের। ওটা চাইনিজ ব্র্যান্ড, এটা বাংলাদেশি ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাংলাদেশি ব্র্যান্ড। আচ্ছা এই তো,
ওটা এই দেশের ব্র্যান্ড হইলে দাম আবার ওইটার কম হইতো, এটা এই দেশের ব্র্যান্ড।
আচ্ছা এই
প্রোডাক্ট চাই নাই, কিন্তু এই দেশের পাটি রান্না।
ও আচ্ছা আচ্ছা, আমরা একটু কাছ থেকে দেখি। আচ্ছা
এগুলা রেট দিব না ভাই, এগুলা সকাল বিকাল বাড়ে কমে তো, এটা রেট।
আচ্ছা, এটাও তো রিচার্জেবল ব্যাটারি আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা বর্তমানে চলতেছে আপনার সাতশো ত্রিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা, এক একদিন বাড়ে কমতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার তো মডেল নাম্বারও আছে না?
এটার আর ওই মডেল নাম্বার আছে, এগুলো যখন নিবেন স্ক্রিনশট দিবেন, রেট দিবেন, ইনশাল্লাহ ভালো একটা রেট দেওয়ার চেষ্টা করবো।
এই যে মডেল নাম্বারটা। জি
এটা নির্দিষ্ট কোনো রেট নাই।
আচ্ছা আচ্ছা, বাইশ আঠারো, এটা বিখ্যাত বিখ্যাত এটা এটা একবার গতবার,
এটা বর্তমানে চলতেছে আটশো তিরিশ থেকে আটশো সত্তর টাকা পর্যন্ত, প্রতিদিনই
আচ্ছা গতবার গতবার কি পরিমাণে এটা যে রেট বাড়ছিল।
এগারোশো সত্তর ছিল সর্বশেষ, আর এখন চলতেছে আটশো তিরিশ থেকে আটশো সত্তর।
আচ্ছা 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 আচ্ছা, এটাও কমে বাড়ে, কারণ এটা এটার ব্যাকআপ সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও কমে পারে ভাই, এটা নয়শো পর্যন্ত যাবে দু একদিনের মধ্যে ইনশাল্লাহ। চার ঘন্টা একটা না, ফুল স্পিড চার ঘন্টা, এক সেকেন্ডও কম না।
ফুল স্পিডে চার ঘন্টা।
এটা খুলে দেখানোর দরকার নাই মনে হয়, দোকানদার যারা আছে চিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেকেই চিনে, এটা এটা চিনে।
তারপরে ডিপির মাল, গতবার তো আমি ডিপির ভাই ওই যে দেখেন
আচ্ছা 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 আচ্ছা, আমি একটু সামনে গিয়ে দেখানোর চাই।
ডিপির দশটার মতো মডেল আছে আমার কাছে।
আচ্ছা,
এটা আপনার আট ঘন্টা ব্যাকআপের, মিডিয়াম স্পিডে আট ঘন্টা, আট হাজার এমএস এমএস ওই যে চার হাজার এমএস এর ডিপি আছে, ওইটাও টাচ স্পিডে, ওইটাও চার ঘন্টা ব্যাকআপের।
এটা আট ঘন্টা। আচ্ছা, আট হাজার এমএস, এই যে ও চার হাজারও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার ডিপির যে রেটগুলো আছে অল ওভার ডিপির যে আরো একটা মডেল আছে, এটা আপনার হ্যাঁ দেড় থেকে দুই ঘন্টা ব্যাকআপের।
পনেরোশো। আচ্ছা,
এই যে চার হাজার, এটা এটা আছে আপনার ব্যাকআপ আছে চার ঘন্টা ব্যাকআপের।
সাইফুল ভাই ডিপি দিয়া তো পুরো একবারে চাপ একটা।
ডিপির প্রত্যেকটা আছে কার্টুন ভরা মাল, আমি আপনার দেখাম পরে। যে একটা ফ্যান আছে জিআর এর, এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর একটা ফ্যান দেখাবো পরে, ওটা এখন আর দেখাবো না, একটু ওয়েট করেন দেখাই।
আচ্ছা আচ্ছা,
এছাড়া এই যে দেখেন জয়কালীর, না এগুলা তো ভাই স্যাম্পল।
এই যে ফ্যানের তো পুরো একবারে সমুদ্রে যাও।
এই যে জয়কালীর ফ্যান দেখেন, এদিকের ফ্যান গুলা,
আচ্ছা, পুরো কার্টুন সে কার্টুন সে ফ্যান।
এই যে এই কার্টুন গুলা ফ্যানের, এই যে জয়কালীর এই একটা মডেল, এই একটা মডেল, এদিকটা কার্টুন ভরা মডেল।
আচ্ছা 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 আচ্ছা, এই ফ্যান গুলা তো একবারে পুরা।
হ্যাঁ এগুলো আপনার এক হাজার তিরিশ থেকে এক হাজার পঞ্চাশ টাকা বর্তমানে রেটটা চলমান পাইকারি তো রেটগুলো এখন আসলে সব ফ্যানে দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে এদিকে একটা আছে ডেস্কটপ ফ্যান,
আমরা ডেস্কটপ ফ্যান দেখবো ইনশাআল্লাহ।
ডেস্কটপ ফ্যান তিনশো টাকা দাম,
ওহো, এটা তো পুরা মাখন
পুরো মাখন তিনশো টাকা দাম। আরো কিছু ফ্যান আছে মিনি ফ্যান, বের করাটা কষ্টকর।
ভাই, কালার গুলো এত সুন্দর হয় না, এগুলো মূলত চাইনিজ হইলে কিন্তু এমন ইয়া সম্ভব, ঠিক না?
জি জি। পরে যে মিনি ফ্যান এটা আছে, এটা দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
আচ্ছা, এটা দুইশো আশি টাকা না?
এটা করলাম না, গতবার দেখাইছি, আমার যারা কাস্টমার সবাই জানে।
আচ্ছা আচ্ছা
আরো দেখাবো। হ্যাঁ দামি ফ্যান, এটা সাড়ে চারশো টাকা দাম, সাড়ে চারশো টাকা।
আচ্ছা, আমরা দামি ফ্যান দেখবো। সাড়ে চারশো টাকা।
যারা কোয়ালিটি প্রোডাক্ট বেচতে চান তারা যোগাযোগ করবেন।
ভাই মালটা তো ওয়েট আছে, ঘটনা কি?
এটা তিন চারটা কালার আছে,
আচ্ছা, ও কাহিনী দিয়া দেখছেন এই জায়গায়।
পার্সেন্টেজ সহ, বাতাস ইউজ এক স্টিক, নাম্বার দুই, নাম্বার তিন, নাম্বার চার, নাম্বার দুই, নাম্বার তিন, নাম্বার চার।
আচ্ছা, হাই হাই থ্রি হাই ফোর।
চারের পরে পঞ্চম নাম্বার স্টেপটা দেখেন, এখন বাতাসটা আপ ডাউন করবে, কমবে বাড়বে, কমবে বাড়বে।
ও
ওয়েটটা দেখেন, পাঁচশো গ্রাম ওয়েট হবে ফ্যানের।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ওয়েট আছে, আমিও তো দেখলাম মালটা খুব সুন্দর এবং বাতাস কি তুফান।
হ্যাঁ এগুলা ভাই সকাল বিকাল দাম কমে বাড়ে। এখন দেখা যায় ভিডিও ছাড়লাম, আপনি ভিডিও নিয়ে ছাড়লেন, তিন চার দিন পর রেটটা কমতেছে বাড়তেছে।
আচ্ছা আচ্ছা
ওই ক্ষেত্রে কাস্টমারে বলে দেয় আগেই ফ্যানের রেট যখন রেটটা নেবেন তার বিশ মিনিট পর্যন্তই,
আচ্ছা, তারপরে চেঞ্জ।
তারপরে চেঞ্জ, যে কোনো মুহূর্তে চেঞ্জ হতে পারে।
আচ্ছা,
তো ফ্যান শুধু এই আইটেমে সীমাবদ্ধ না ভাই, ফ্যান আরো আপনার মোটামুটি দেখাইলাম, সময়ের অভাবে ভিডিওটা বড় করতে চাই না, আরো মিনিমাম বিশ থেকে পঁচিশটা মডেল আছে, দেখানো সম্ভব না সব আর কি।
জি জি,
আর যারা ফ্যান নেবেন তারা হোয়াটসঅ্যাপে নক দিন, ইনশাল্লাহ সব সময় যে কোনো সময় ভালো একটা রেট মার্কেট দেওয়ার চেষ্টা করব। আর ফ্যানের ব্যাপারটা আমরা কন্ডিশনে বিজনেস করি না, ক্যাশ ফুল ক্যাশ পেমেন্টে বিজনেস করি। আর ম্যাক্সিমাম কাস্টমারদের বলি মার্কেটে আসেন, দেখেন প্রোডাক্ট দেখেন, গুণগত মান দেখেন, দেখে শুনে নেন। আর আগে পরে যারা আমার সাথে বিজনেস করছেন তারা তো অবশ্যই ভিডিওটা দেখতেছেন, নতুন যে কালেকশন গুলো আছে, পুরাতন যে কালেকশন গুলো আছে, সবগুলো করারই চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবাই আমার সাপোর্ট এবং সার্ভিসটা কিরকম ওটা তো আলহামদুলিল্লাহ সবাই কমার বেশ জানেন। তো সবাই বলতে চাই শুধু ফ্যান না, ইলেকট্রনিক্স, স্পিকার, মাইক্রোফোন, মোবাইল অ্যাক্সেসরিজের যে কোনো ধরনের আইটেম লাগে সরাসরি মার্কেটে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা।
আমরা সবসময় আপনাদের পাশে এবং সাথে আছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।